না, এই যে কথাটা, এই যে নির্বাচন বা রাজনীতি ক্ষমতায় যাওয়ার জন্য আজকে যিনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান আছেন, ওনারা নিশ্চয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন নাই, ওনারা এসেছেন এক গণবিপ্লবের মাধ্যমে। আমাদের কথা হচ্ছে আজকে আমাদের এই দেশের জনগণ তারা আজকে জানে না তাদের জন্য সামনে কোনটা কল্যাণ হবে। তারা মনে করে তারা শান্তি পাবে, কিন্তু শান্তির জন্য আল্লাহ দেওয়া বিধানকে মনোনয়ন করতে হবে, চয়েস করতে হবে। এই জন্য আমাদের হিজবুত তৌহিদের কথা হচ্ছে আগে আমরা জাতিকে তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করব, কলেমার উপরে ঐক্যবদ্ধ করব। জাতি আগে এই সিদ্ধান্ত নিতে হবে তারা তাদের জীবন ব্যবস্থা কাকে মানবে, পশ্চিমাদের তৈরি করা গণতান্ত্রিক সিস্টেম নাকি আল্লাহ দেওয়া তাওহীদ ভিত্তিক ব্যবস্থা। যদি জাতি সিদ্ধান্ত নেয় তারা পশ্চিমাদের দেওয়া ব্যবস্থা মানবে, তাহলে তখন এই প্রচলিত এই ব্যবস্থা মানবে। যদি তারা মনে করে যে না, তারা তাওহীদ ভিত্তিক জীবন ব্যবস্থা মানবে, তাহলে অবশ্যই তাদেরকে তাওহীদের উপরে ভিত্তি করে একটা রাষ্ট্র, একটা জীবন ব্যবস্থা, একটা আইন কানুন দণ্ডবিধি সেটা প্রতিষ্ঠা করতে হবে। এখনো তো জাতির মধ্যে তাওহীদ ভিত্তিক ব্যবস্থা নাই, সিস্টেমটাই নাই। এখন আমরা এই প্রস্তাবনায় প্রথমে দিচ্ছি যে আগে আমরা এই সিদ্ধান্ত নিই জাতি কি তাওহীদ চায় না গণতন্ত্র চায়, দুটো আলাদা জিনিস। যদি তারা গণতন্ত্র চায় তাহলে আমাদের কোনো কথা নাই। ততক্ষণ পর্যন্ত আমরা জাতিকে এই তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করব। তারা যদি বলে যে আমরা তাওহীদ চাই, তখন জনগণের সম্মিলিত শক্তির কাছে, জনগণের সম্মিলিত সিদ্ধান্ত অনুযায়ী এই রাষ্ট্র পরিচালিত হবে। যেভাবে আমরা দেখেছি গত বছরও জনগণ সিদ্ধান্ত নিয়েছে আমরা এই সরকার চাই না, পরবর্তী সরকার এসে ক্ষমতা নিয়েছে। তো সুতরাং আগে আমাদের এই প্রথম প্রস্তাবনা হচ্ছে আমরা জাতিকে এই তৌহিদের উপর আগে ঐক্যবদ্ধ করতে চাই, এই আহ্বান করতে চাই। এরপরে জনগণ যদি মনে করে যে না, আমরা চাই আমাদের সমাজ মোমেনের সমাজ, আমরা আল্লাহ দেওয়া বিধান প্রতিষ্ঠা করব, এই হুকুম বাস্তবায়ন হোক, দেন তখন আপনি প্রশ্ন তুলতে চান পারেন যে আমরা কিভাবে ক্ষমতা যাওয়া বা কে যাবে কে যাবে না, সেটা তো পরের কথা। কিন্তু আমরা বলতেছি এই বিদ্যমানের ব্যবস্থা আমাদেরকে শান্তি দিতে পারবে না, নির্বাচন করলেও লাভ হবে না, সংস্কার করলেও লাভ হবে না। এই বিদ্যমান ব্যবস্থার বিরুদ্ধে একটা সিস্টেম পরিবর্তনে বিপ্লব করতে হবে। এখন আগে আমাদেরকে এই জায়গায় জনগণকে ঐক্যবদ্ধ করতে হবে। আমাদের জনগণ এই জিনিসটা জানে না, তারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, তারা মনে করে যে আল্লাহর হুকুম মানতেছি তারা, কিন্তু না, এই অল্প কয়েকটা হুকুম মেনে আল্লাহর হুকুম মানা হলো না। আল্লাহর হুকুম মানার জন্য সামষ্টিক জীবনে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে হবে। সেটা যদি না হয় তাহলে জীবনও তৌহিদ প্রতিষ্ঠা করে লাভ হবে না, তৌহিদ প্রতিষ্ঠা করা যাবে না।
আমাদের আর একটা প্রশ্ন।